আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশে এক দফা দাবি শিক্ষার্থীদের, কাল থেকে শুরু হচ্ছে অসহযোগ আন্দোলন। আরো জানিয়ে দিব, ঢাকায় অবস্থানরত নিজ দেশের নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। আরো জানিয়ে দিব, ভারত সীমান্তরক্ষী বাহিনীর প্রধান পদচ্যুত। ইরান কখন কোথায় ইসরায়েলে হামলা চালাবে জানিয়ে দেব। হানিয়াকে হত্যা করতে ইরানি এজেন্ট ভাড়া করেছিল মোসাদ প্রধান। আরো থাকছে, বাংলাদেশের শহীদ মিনার থেকে এক দফা দাবি আন্দোলনের কর্মসূচির ঘোষণা। এবার রুশ বিমান ঘাঁটি তেলের ডিপোতে ভয়াবহ হামলা চালালো ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলকে সহায়তার জন্য যুদ্ধজাহাজ যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলায় বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ইরান এবং আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এক দফা দাবি শিক্ষার্থীদের, কাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক বাংলাদেশে। এবার বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ক্রমান্বয়ে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারি চাকরিতে কোটা সংস্কার ইস্যুতে গড়ে ওঠা এই প্ল্যাটফর্মে সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে এক দফা দাবি ঘোষণা দিয়েছেন। শহীদ মিনারে সমাবেত ছাত্র জনতার উদ্দেশ্যে শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে বক্তব্য দেন নাহিদ। এর আগে জনসমুদ্রে পরিণত হয় কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। এক দফা দাবি পেশের পর তারা মিছিল নিয়ে শহীদ মিনার থেকে শাহবাগের দিকে যান। বক্তৃতায় মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। আর এক মিনিটও এই সরকার থাকবে না। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই সমন্বয়ক আরো বলেছেন, বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যা সংগঠিত হয়েছে। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মরণঘাতী আবেগ অস্ত্র ব্যবহার করে হত্যাযজ্ঞ সংগঠিত করেছেন। নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এই গণহত্যা থেকে রেহাই পায়নি। সরকার এই হত্যাযজ্ঞের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতাকে গ্রেপ্তার ও নির্যাতন করছে। ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ অপমার জনগণ মনে করেছে এই সরকারের অধীনে নিরপেক্ষ বিচার ও তদন্ত সম্ভব নয়। তাই আমরা স্বৈরাচারী সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছে।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভার সব সদস্যের পদত্যাগ দাবিতে রোববার থেকে সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়। গতকাল শুক্রবার শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ কর্মসূচি দেওয়ার কথা জানিয়েছেন। সূত্র পার্স টুডে। এবার ঢাকায় অবস্থানরত নিজ দেশের নাগরিকদের সতর্ক করল মার্কিন দূতাবাস। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান পরিস্থিতিতে ঢাকায় অবস্থানরত নিজ দেশের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে মার্কিন দূতাবাস। মার্কিন নাগরিকদের ঢাকায় চলাচলের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলেছেন। এছাড়া অনিরাপদ বোধ করলে নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার বিষয়টি বিবেচনা করতে বলেছেন। শনিবার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, মার্কিন নাগরিকদের যে কোনো বিক্ষোভ ও বড় সমাবেশ আশপাশে সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করতে হবে। স্থানীয় ঘটনা সহ আশপাশের পরিস্থিতি বিষয়ে সচেতন থাকুন এবং কি ঘটছে সে বিষয়ে সার্বক্ষণিক অবহিত থাকার জন্য স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে পর্যবেক্ষণ করুন। জরুরি যোগাযোগের জন্য সমাজ সবসময় চার্জ করা মোবাইল ফোন সঙ্গে রাখুন। সূত্র পার্স টুডে। এদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী প্রধান পদচ্যুত। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ প্রধান মহাপরিচালক নিহিত আগারওয়ালাল এবং তার সহকারী বিশেষ মহাপরিচালক পশ্চিম ওয়াইবি খোয়ানিয়াকে পদচ্যুত করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। শুক্রবার ভারতের কেন্দ্রীয় সরকার এই দুজনকেই বিএসএফ থেকে সরিয়ে দেওয়ার অভূতপূর্ব সিদ্ধান্ত নেয় বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি। একটি সরকারি আদেশ অনুসারে অবিলম্বে তাদের নিজ নিজ রাজ্য ক্যাডারে ফেরত পাঠিয়েছেন। নিতিন আগরওয়াল উনিশশো উননব্বই ব্যাচের কেরালা ক্যাডার অফিসার। অপরদিকে ওয়াইবি খোনারিয়া উড়িষ্যা উনিশশো নব্বই ব্যাচের কর্মকর্তা। আগরওয়ালাকে গত বছরের জুনে বিএসএফ প্রধান হিসেবে নিযুক্ত করে দেশটির সরকার। তার সহযোগী খুরানিয়া পাকিস্তান সীমান্তে মোতায়েনকৃত বিএসএফ এর সদস্য কমান্ডারদের দায়িত্ব পালন করছিলেন। একটি সূত্র জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ভারতে প্রায়ই অনুপ্রবেশ ঘটনা ঘটছে। এই কারণে কেন্দ্র সরকার তাদের পদচ্যুত করার মতো কঠোর সিদ্ধান্ত নিয়েছে। বিএসএফ প্রধানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে তার সমন্বয় করার সক্ষমতা ঘাটতি রয়েছে। সূত্র পার্স টুডে। ইরান কখন কোথায় ইসরায়েলের ক্রিটিক্যাল পয়েন্টে হামলা চালাবে? ইরানের তেহরানে গত বুধবার হামলায় নিহত হন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া। এ হত্যাকাণ্ডে ইসরায়েলকে দায়ী করেছে হামাস।
হানিয়ার মৃত্যুর ঘটনায় মধ্যপ্রাচ্য আঞ্চলিক পরিস্থিতি আরো সংকটময় হয়ে উঠেছে। ইতিমধ্যে হানিয়া হত্যার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন হামাস। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, হানিয়ার রক্ত কখনোই বৃথা যাবে না। এ অবস্থায় ইসরায়েলে কখন কোথায় হামলা হবে ইরান তা নিয়ে কৌতূহল। রয়টার্স প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্য নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। ইসরায়েলের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, হামলা হলে। এদিকে হানিয়াকে হত্যা করতে ইরানি এজেন্ট ভাড়া করেছিল মোসাদ। ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করতে ইরানি এজেন্ট ভাড়া করেছিলেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। হানিয়া যে বাসভবনে ছিলেন সেখানকার তিনটি কামরায় বোমা পেতে রেখেছিলেন আইআরজিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের বরাতে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ইসরায়েল ইসমাইল হানিয়াকে হত্যার পরিকল্পনা আর ও মাস কয়েক আগেই করেছিল। চলতি বছরের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তখন হানিয়া রাইসির জানাজায় যোগ দিয়েছিলেন, তেহরানে গিয়েছিলেন। সেই সময় তাকে হত্যার পরিকল্পনা ছিল মোসাদের। নাম প্রকাশে না করার শর্তে ইরানের দুই কর্মকর্তা টেলিগ্রাফকে বলেছেন, ইব্রাহিম রাইসির জানাজায় ব্যাপক ভিড় থাকা সে সময় হানিয়াকে হত্যা করা সম্ভব হয়নি। এর বদলে পরবর্তীতে যখন হানিয়া তেহরান সফর করবেন এবং কোথায় অবস্থান করবে করতে পারেন সে তথ্য নিশ্চিত হয়েই ভবনটি তিনটিতে কামরায় বোমা পেতে রেখেছেন মোসাদের এজেন্ট। সূত্র পার্স টুডে। এবার বাংলাদেশি ছাত্র আন্দোলনের শহীদ মিনার থেকে এক দফা দাবি, ছাত্রদের আন্দোলন ঢল নেমেছে শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের পতনের এক দফা দাবি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকেল তিনটায় সারা দেশের ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিকাল পৌনে ছয়টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এক দফা এক দাবি ঘোষণা করে প্রায় তেরো মিনিট বক্তব্য দেন সমন্বয়ক নাহিদ ইসলাম। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ অসহযোগ আন্দোলন। এর আগে রাজধানী মিরপুর সায়েন্স ল্যাব, রামপুরা, বসুন্ধরা, শনির আখড়া এবং উত্তর সব বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে শহীদ মিনারে জড়ো হয়। এতে শহীদ মিনার জনসমুদ্রে পরিণত হয়েছে। শহীদ মিনার এলাকায় আশপাশের রাস্তাগুলো লোকে লোকারণ্য হয়ে ওঠে। ছাত্র জনতার উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেছেন, মানুষের ভিড়, জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা এক দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছে। এক দফাটি হল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ।
এবার রুশ বিমান ঘাঁটি ও তেলের ডিপোতে হামলা চালালো ইউক্রেন। রাশিয়ার বিমান ঘাঁটি ও তেলের ডিপোতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। শনিবার ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, বিমান ঘাঁটি ও রাশিয়ার তিনটি অঞ্চলের তেলের ডিপো ও জ্বালানি সঞ্চয় কেন্দ্রে রাতভর হামলা চালানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর। সামরিক বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটিতে করা হামলাটি এই গোলাবারুদ ডিপোতে আঘাত হানে, যেখানে রুশ বাহিনী গাইডেড এরিয়াল বোমাসহ অন্যান্য সরঞ্জাম সংরক্ষণ ছিল। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রুশ যুদ্ধ বিমান যেখানে চিহ্নিত হোক না কেন সেগুলো সব কার্যকর উপায়ে ধ্বংস করতে হবে। রুশ বিমান ঘাঁটি হামলা করাটাও বেশ ন্যায্য। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলকে সহায়তা যুদ্ধ জাহাজ ও যুদ্ধবিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র, তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক। গাজায় ইসরায়েলি বর্বর হামলা ও হত্যাযজ্ঞের মধ্যে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শীর্ষ নেতা নিহত হওয়ার ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে, কঠোর জবাবে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ জাহাজ ও যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন থেকে এই ঘোষণা আসে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম bbc. এদিকে শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে পেন্টাগনে ডেপুটি প্রেস সেক্রেটারি সাবরিনা ব্রিফিংয়ে এক বিবৃতিতে তুলে ধরা হয়েছে, ইরান ও তার প্রক্সিদের সম্ভাব্য হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য অতিরিক্ত যুদ্ধযান যুদ্ধবিমান মোতায়েন করবে বলে জানিয়েছে। সূত্র পার্স টুডে।